দু হাজার আঠারো সাল হঠাৎ করে আমার বাড়ি ঘেরাও করে পুলিশ আমাকে তুলে নিয়ে থানায় চলে আসলো। নির্বাচনের আগ দিয়ে দু হাজার আঠারো সালে থানায় নিয়ে এসে ওসি মহোদয় বলতেছে, হুজুর একটু মাফ করে দিয়ে না আমারে। বললাম, ধরে আনলেন আবার মাফ চান কেন? তো বলতেছে, হুজুর উপায় নাই, উপর থেকে চাপ, আমার চাকরি চলে যাবে, তাছাড়া একটু জেল খেটে আসেন, নির্বাচন হয়ে গেলে আবার বের হয়ে আসবেন, যা বলতেছে আমাকে। তো বললাম যে তাহলে এখন কি মামলা দিবেন? হুজুর কি করবো, উপায় তো নাই, আপনাকে জেলে যেতেই হবে। হুজুর বদদোয়া যেন দিয়েন না, একটু দোয়া করেন। বারবার আমাকে বলতেছে। দেখেন আমার বাচ্চা কাচ্চা আছে, তো চাকরি বাঁচান তো ফরজ। বললাম ইমান বাঁচান তো নফল, কি বলবো আর। ধরে নিয়ে চলে গেল জেলখানায়, তারাক দিয়ে কোর্টে তুললো। জজ সাহেব আমার দিকে তাকায় জিব্বায় কামড় মেরে কয়, এই লোকটারে ধরে আনলো কারা? মামলার ধারা দেখে জিব্বায় কামড় মেরে বললো, এই ধারায় যদি জামিন দিয়ে আমার চাকরি নাই। জামিন অযোগ্য বিবেচনা করে ব্যাস আমাকে আবার প্রিজন ভ্যানে করে জেলখানায় পৌঁছায় দিল। মূল গেট দিয়ে ভিতরে ঢোকা মাত্রই দেখে এক বুড়া চাচা, চামড়াগুলো কুচকে গেছে, আশি ঊর্ধ্ব বয়স, আমাকে দেখেই একটা লম্বা সালাম দিল। সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকলেন, খুব খুশি হলাম। তো বললাম যে চাচা আপনি এটা কি করলেন, আপনি খুশি হলেন আমি জেলখানায় ঢুকলাম দেখে? কে বাবা ওয়াজ শুনতে যাই, কত ওয়াজ শুনছি জীবনে আপনার, কিন্তু এত চেষ্টা করছে মোসাফা করব তাও পারি নাই। আল্লাহ আজকে আমার এত সহজ করে সামনাসামনি মিলাই দিল, দোয়া করে আপনি জেলখানায় থাকেন। তো বললাম চাচা ঠিক আছে আসছি, থাকি, একসঙ্গে তো থাকবো, কিন্তু আপনি কেন জেলখানা নাতিপুতি থুইয়া? কে বাবা বিস্ফোরক বিস্ফোরক। বললাম বিস্ফোরক মানে? কে বিস্ফোরকের মামলা দিছে বাবা, কিন্তু বিস্ফোরক তো বুঝি না, বিস্ফোরক কি খায় না কি করে? চাচা এটাও বোঝে না বিস্ফোরকটা কি। এই ছিল হালচাল। জুলুম করেছেন। পঁচিশ বছর আগে আল্লামা সাইদি বলেছিলেন, গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সোজা কোথায় গিয়ে পড়ছে? লন্ডনে, ইতালিতে, আমেরিকায়, ওয়াশিংটনে, পাশে নেপালে, ভুটানে, শ্রীলঙ্কায় পড়ছে। সোজা কোথায়? আল্লামা সাইদি তার নাম। আল্লাহু আকবার বলবেন না? পঁচিশ বছর আগের বক্তব্য তার। উনি বলেছিলেন এমন একটা সময় বাংলাদেশে আসবে, নাস্তিক চক্র পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। পাইছে? পায় নাই। মানিক শুয়েছিল কলার পাতায়, দেশের টপ লিস্টেড একজন ধনী পালাতে গিয়ে আবার ভুল করে নৌকায় চড়ে দাড়ি দাড়ি মস্কাইটা চোরের মতো পালাতে চাইছিল। কি ঠিক কিনা বলেন? কয় নাম্বার ধনী? এক নাম্বার ধনী। মিলছে কথা? মিলছে কথা? মিলছে? এটাই বাস্তবতা। জুলুম করা যাবে না। জুলুম যেখানেই হোক না কেন, আপনি স্বামী বউয়ের প্রতি জুলুম করছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। আপনি স্ত্রী স্বামীর প্রতি জুলুম করছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। আপনি ইমাম মুসল্লিকে কষ্ট দিচ্ছেন, আপনি আল্লাহ পাক ছাড়বেন না। মুসল্লি হয়ে ইমামকে টর্চার করছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। কোন জায়গায় জুলুম করা যাবে? জুলুম করা যাবে যাবে না। তাহলে ধৈর্যশীল আমরা হব। ধৈর্য আছে যার, বিজয় আছে তার। ধৈর্যশীল আমরা হব। তবে একজন নবী একটু রাগী ছিলেন, সেই নবীর নামটা কি বলেন তো? এই রে বাপ রে বাপ, বাড়ি কি আশেপাশে নাকি? চটাল নবী। কি নবী বলেন তো? চটাল। খুব রাগী নবী ছিলেন। এমন রাগ তার মধ্যে ছিল, রাগের ঠেলায় মাঝে মাঝে মাথার চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত। খুব রাগী মানুষ ছিলেন। ছিলেন লোকটা তোতলা। কি ছিলেন? তোতলা ছিলেন। প্রথম দিকে তোতলা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তোতলামি ছেড়ে দিয়েছিলেন। তিনি সুস্থ হয়েছিলেন। আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ তুমি আমার জিহ্বাকে সোজা করে দাও, রব্বিশ রাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি। এরকম করে তিনি দোয়া করেছিলেন। যারা তোতলা হয় তারা রাগী হয়। এই লোকটা, এই নবী একটু অন্য নবী থেকে সচরাচর একটু ভিন্ন ছিলেন। কোন নবীর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কথা বলেন নাই, জিবরিল মারফত কথা বলেছেন। কিন্তু আল্লাহ একজন নবীর সঙ্গে ডাইরেক্ট বাক্যালাপ করেছেন, সেই নবীর নামটা কি বলুন? ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ডাইরেক্ট বাক্যালাপ করেছেন। একদিন কথা বলতে বলতে মুসা বলছেন, আল্লাহ একটা কথা বলি, সারা জীবন তো অডিও কলে কথা বললাম, আজকে ভিডিও কলে কথা বলবো। কি কলে কথা বলবো? Video call. আল্লাহ বলছে, ও মুসা, তোমার অপশনে যে দেখো ভিডিও কল নাই, শুধু অডিও কল আছে। আল্লাহ চেষ্টা করব। আল্লাহ বলেন, তারানি আমাকে দেখতে পাবে না, না আমি চেষ্টা করব। আল্লাহ বলছেন, তুর পাহাড়ে আসো। ওয়াত্তিন ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তুর পাহাড়ে চলে আসো। মুসা মুসকি মুসকি হাসি মেরে বলছে, আল্লাহ তুমি এত দূরের পাহাড়ের নাম নিলা, আমার আশেপাশে এত পাহাড় আছে, আটশো মাইল দূরের পাহাড়ের নাম নিলা, আমি মুসাও কম না, আমি তোমাকে দেখতে দৌড় মেরে হলেও সেখানেই যাব।
আমার বন্ধুগণ, আল্লাহকে দেখতে পেলেন না, কারণ এই চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখার কোনো ক্ষমতা আমাদের এই জাগতিক জীবনে নাই। তবে আল্লাহকে আমরা দেখব তৃপ্তি ভরে জান্নাতের মধ্যে, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতো। কি সুন্দর করে জবাব দিয়েছেন একজন, আল্লাহ তার আল্লাহর মতো। জোরে করে আল্লাহু আকবার বলেন। আমরা জান্নাতে গিয়ে তাকে দেখতে চাই। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমার বন্ধুগণ, এই মুসা আলাইহিস সালামের প্রচন্ড রাগ ছিল। হঠাৎ করে একদিন তার সামনে একজন বেয়াদব বেয়াদবি করতেছে। বারবার বলছেন তুমি বেয়াদবি করো কেন? বারবার বেয়াদবির মাত্রা আরো বেড়েই চলছে। হাতটা আস্তে করে বের করে দিলেন শাসন করার জন্য, তার গালে চবাটাঘাত করলেন, থাপ্পড় মারলেন। এক থাপ্পড় মারছেন, শেষ না হতেই লোকটা জমিনে পড়ে সঙ্গে সঙ্গে মারা গেল। থাপ্পড় মারাও সারা, মরে যাওয়াও সারা। যখন মরে গেছে আল্লাহকে বলছে, আল্লাহ দোষ কিন্তু আমার না, নিয়ত ছিল শাসনের জন্য, বেয়াদবি করতেছে, ভালো হ, কিন্তু এমন ভালো হলো মইরা গেল, মার্ডার কেসের আসামি তুমি আল্লাহ নিজে। কার দোষ দেয়? আল্লাহ বলছে, মুসা শোনো, তোমার বিরুদ্ধে ফেরাউন হত্যার হুলিয়া জারি করে আর টিকতে পারবে না, তুমি এখন এখান থেকে বের হয়ে যাও, হিজরত করো, কারণ আমার প্রিয় বান্দা দুনিয়াতে আরো এসেছে, তারা কেউ টিকতে পারে নাই, মাতৃভূমি ছাড়তে হয়েছে। আমার নবীও মাতৃভূমি ছেড়েছেন, মক্কা থেকে কোথায় গেছেন? মদিনা চলে গেছেন। দেশের মানুষ তাকে সম্মান করতে শেখে নাই, তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল। তোমাকেও মরার, তোমার তুমি মুসা তোমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ বলছেন তুমি দেশ থেকে চলে যাও, দেশ থেকে বের হয়ে যাও। সেখান থেকে রওনা করলেন, মাদিয়ান নামক এলাকায় চলে গেলেন। খাবার নাই, তৃষ্ণা, পানি, যন্ত্রণা ছটফট করছিলেন। কূপের ধারে গেলেন, কূপ থেকে পানি তুললেন, পান করলেন, তৃষ্ণা নিবারণ করলেন। কেউ তাকে চেনে না, আশেপাশের লোকজন কেউ তাকে বোঝে না, চিনতে পারছে না। হঠাৎ করে দূর থেকে লক্ষ্য করে দেখেন দুজন মহিলা হাতে বালতি করে পানি তোলার জন্য কূপের ধারে আসছে, দাঁড়ায় আছে, কূপ থেকে পানি নেয় না। এবার মুসা বলছেন, ও মহিলা, দাঁড়ায় আছো কেন? কূপ থেকে পানি নিয়ে চলে যাও, সন্ধ্যার পরে তো তোমাদের কষ্ট হবে, সন্ধ্যার পরে মেয়েরা বাইরে থাকতে নেই। এবার দুই মহিলা বলছে, কেমন করে আমরা ওই কূপ থেকে পানি তুলবো, কারণ ঢাকনার যে ওজন, সেই ঢাকনা টান দেওয়ার মতো শক্তি আমাদের নাই, কারণ ঢাকনা টান দিতে সাত থেকে আটজন যুবকের প্রয়োজন হয়। মুসা ভাবতেছেন মহিলা বেচারি বেকায়দায় আছে, দেখি একটু সাহায্য করা যায় কিনা। এবার বলছেন বালতিটা হাতে দাও। বালতি হাতের মধ্যে নিলেন, কূপের ধারে চলে গেলেন, ঢাকনা টান দিলেন, বাম হাত দিয়ে ধরলেন, ছিটকে পড়ে গেল চোদ্দ হাত দূরে। দুই মহিলা মনে মনে করে এটা মানুষ না অন্য কিছু। সাত পুরুষের শক্তি একসাথে, এত শক্তিশালী যুবক তো জীবনে আমরা দেখি নাই। বালতি ভরে পানি তুলে নিয়ে এবার বলছেন যাও সোজা বাড়িতে চলে যাও। পাঠায় দিলেন। বাপ বুড়া মানুষ বলছে, ও আমার কলেজার টুকরা সন্তান, প্রত্যেকদিন সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, এত দ্রুত আজকে কেমন করে আসলে?
এত দ্রুত তোমরা আজকে কেমন করে পানি নিয়ে আসলে? এবার বলছে, আব্বা কাবিয়ুন আজিজ, শক্তিশালী এক যুবকের সন্ধান পেলাম, ঢাকনায় হাত দিল, ছিটকে পড়ে গেল, প্রচুর শক্তি, সে আমাদেরকে সহযোগিতা করেছে। এবার বৃদ্ধ পিতা বলছে, ও আমার কলেজার টুকরা বড় মেয়ে, কালকে যাবে আমার পক্ষ থেকে আমার সালাম জানায় বলবে, আবুনা শাইখুন কাবীর, আমাদের বাপ বুড়া মানুষ, ভালো করে চোখে দেখেন না, তিনি আমাকে আপনাকে দাওয়াত দিয়েছেন, আমার পক্ষ থেকে তাকে দাওয়াত দিবা, সে চলে আসবে। পরের দিন মেয়ে চলে গেছে। এবার বলতেছে, ও যুবক, আব্বা জান আপনাকে সালাম জানিয়েছেন, আমাদের বাড়িতে আপনারা দাওয়াত, আপনি আসবেন নাকি? উনি মনে মনে ভাবতেছেন, আল্লাহ কি সুন্দর ব্যবস্থা করে দিলা, এখানে কেউ চেনে না, একটা বাড়ি ঘর চিনলে তো ভালোই হয়, যাব, কিন্তু যাব কেমনে, মহিলা বাড়ি তো চিনি না। এবার মহিলা বলছে, চেনার দরকার দরকার না, আমি তো আপনাকে নিতে এসেছি, আমি সামনে সামনে চলবো, আপনি আমার পিছে পিছে আসবেন। মুসা আলাইহিস সালামের মেজাজ গরম হয়ে গেছে, রাগ তখন কমে নাই, খেপে গেছেন হঠাৎ করে, হঠাৎ করে খেপে বলছে, এই মহিলা তুমি আমাকে কি পুরুষ মনে করো? তুমি মহিলার সামনে সামনে হাঁটবে, আমি পুরুষ পিছে পিছে হাঁটবো নাকি? এমন পুরুষকে আমি নাকি? আমি পুরুষ তেমন নই, নারীকে সামনে দিয়ে দেব, নারীর সৌন্দর্য আমার চোখে ধরা পড়বে, আমার চোখের গুনাহ হয়ে যাবে। না না, আমি সামনে চলবো, তুমি আমার পিছে পিছে চলবে। এই ষোলো বছর এই জাতি ছিল পুরুষের পিছে না নারীর পিছে? কিসের পিছে ছিল? আমরা নারীর পিছে থাকতে চাই না। আসতে কন কেন? আমরা কি নারীর পিছে নামাজ পড়ি নাকি? পৃথিবীতে কোনো নবীকে নারী ছিল নাকি? নেতৃত্বের জন্য পুরুষ না নারী? বলেন, নারী না পুরুষ? পুরুষ। মুসা আলাইহিস সালাম বলেন, আমি সামনে সামনে যাব, তুমি মহিলা আমার পিছে পিছে চলবে, তুমি শুধু দুইটা শব্দ উচ্চারণ করবে, ভুল যদি করি, ডান দিকে রাস্তা যদি বাম দিকে যায় তখন বলবে ডান, আবার বাম দিকে রাস্তা যদি ডান দিকে যায় তুমি বলবা বাম। শুধু দুইটা শব্দ শুধু মুখ থেকে বের করবে, ডান বাম। তবে ভুল হলে বলবে, ভুল না হলে কথা বলারও দরকার নাই। কারণ তুমি যদি বেশি বেশি ঘন ঘন কথা বলো, তোমার কথার মধ্যে সৌন্দর্য চলে আসলে পরে আমার গুনাহ হয়ে যাবে, চোখের গুনাহ হবে, একটা কথা বলতে পারবা না, বেশি কথা বলবা না। এবার মহিলা মনে মনে চিন্তা করে, গতকালকে দেখলাম শক্তিশালী যুবক, আজকে দেখি চরিত্রবান যুবক বটে, সে আমানতদার মনে করে, নারী জাতিকে সম্মান করে, মনে মনে পছন্দ। কি কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন আপনারা? মনে মনে পছন্দ হয়ে গেছে। কেন? চরিত্রবান যুবক, আমানতদার যুবক, চেয়ে থাকে না, পর্দার নিয়ম রক্ষা করে চলে, গায়ের শক্তি ভালো। এখনকার মেয়েরা কি এগুলো পছন্দ করে নাকি? এখন দেখে যদি কোনো বাপ যদি ভুল করে যদি দাড়িওয়ালা ছেলে নিয়ে আসে, মেয়ে বলে, বাবা তোমার রুচি শেষ কেন? চাচা নিয়ে আসছো। কি নিয়ে আসছো? চাচা। মুসা আলাইহিস ওয়াসসালাম এবার কি করলেন? সোজা চলে গেছেন, মুরব্বিকে দেখে, বৃদ্ধ লোকটাকে দেখে সালাম বিনিময় করলেন, মোসাফা করলেন, মুআনাকা করলেন। হঠাৎ করেই বৃদ্ধ লোকটার মুখ থেকে বের হয়ে আসতেছে, হে যুবক, তোমার নাম তো মুসা। উনি অবাক হয়ে গেলেন, আমাকে চিনল কেমনে? এত দূরের মানুষ, চেনার তো কথা নয়, জানার তো কথা নয়, আমাকে চিনল কেমনে, জানলো কেমনে? এবার বলছেন, ও বৃদ্ধ চাচা, আপনি আমাকে চিনলেন কেমনে? আমি তো ভয় পাচ্ছি কেন? উনি বলতেছেন, আমি তো ভয় পাচ্ছি, আপনি আমাকে চিনলেন কেমনে? এবার বলছে, শোনো ও মুসা, শুধু তোমার নাম জানি না, তোমার কামও জানি। কেন? থাপ্পড় মারছো, মানুষ মরছে, এরপরে আসছো। উনি থরথর করে কাঁপতেছেন আর মনে মনে চিন্তা করছেন, বুঝি এটা ফেরাউনের লোক হলো কিনা, ধরা পড়ে যায় নাকি। এবার বলছেন, শোনো মুসা, কি চিন্তা করো, কোনো চিন্তা করার দরকার নাই, তুমি নিরাপদ জায়গায় এসেছো। আমি শুধু বুড়াদের কাতারের সাধারণ বুড়া আমি নই, আমি হলাম সেই ব্যক্তি, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি হলাম মাদিয়ানবাসীর জন্য যাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠিয়েছেন, আল্লাহর পয়গাম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি নবী, তুমি নবীর সামনে কথা বলতেছো। দারুণ খুশি মুসা, তখন তিনি নবী হন নাই, খুশি হয়ে জড়িয়ে ধরলেন, আবার তাকে সম্মান জানালেন। এবার বলছে, শোনো, গতকালকে আমার মেয়েকে দেখেছ, আজকে আমার মেয়েকে দেখেছ, দেখার পর্ব শেষ করে দিলাম। আমার দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি বিয়ে করবা নাকি? এবার মুসা বলছেন, যখন তখন। কি কথা কি বুঝতেছেন? কি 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 যখন তখন বিয়ে করব আমি। কিন্তু আল্লাহর পয়গম্বর বলছেন, শোনো, আমি যে এই মুহূর্তে আমার মেয়ের সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে বিয়ে দিয়ে দেব, খুব ঝুঁকিতে আছে, খুব রিস্ক মনে হচ্ছে। কেন? তোমার রেকর্ড তো ভালো না, থাপ্পড় মারলেই মানুষ মরে, মেয়ে বিয়ে দিয়ে আবার কোন বিপদে পড়ে যায়। অতএব এখন তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেব না, তবে আমি তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেব। তোমার কিছু কাজ আছে কি? আমার বাড়িতে কিছু ছাগল আছে, ছাগলের পালগুলোকে তোমার পালতে হবে। আট বছর হলে পরে অনার্স কোর্স, দশ বছর হলে পরে মাস্টার্স কোর্স হয়ে যাবে। তুমি যদি এই ছাগলগুলোকে লালন পালন করতে পারো, আমি আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেব, তোমার বড় উপকার হয়ে যাবে। আমি তো আল্লাহর নবী বলছি, তুমি কি মানবে নাকি? খুব সন্তুষ্ট চিত্তে গ্রহণ করলেন, আহারে আল্লাহর পয়গম্বর অর্ডার করেছে, মানলাম, করব। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সবচাইতে শান্ত ভদ্র একটা শান্ত জাতির একটা প্রাণী আছে, তার নাম হলো ছাগল। কি শান্ত না? শান্ত। ছাগল যদি একবার ব্রেক মারে, ব্রেক মারা বোঝেন তো, চার পার সামনের দুই পা যদি একবার গিয়ার ফেলে, গিয়ার ফেলে বুঝলেন তো, একবার যদি ব্রেক মেরে ফেলে, ব্রেক মারার সঙ্গে সঙ্গে আপনার দড়ি ছেড়ে আপনি বের হয়ে যাবেন। বলবে তুই যা, আমি যাব না।
দারুণ বাঁকা প্রাণী। এই ছাগল পালার দায়িত্ব দেওয়া হলো। এই আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাঁধে দায়িত্ব পড়ে গেছে। কষ্ট করে করে দশটা বছর ছাগল পালন করলেন। দশম বছরের শেষ দিন সেই ছাগলগুলো নিয়ে যখন বাড়িতে ফিরবেন, হঠাৎ করে একটা ছাগল ছাগল পাল থেকে ইবনে কাসির আসছে। একদিকে মারল দৌড়, সেই দৌড় মারা ছাগলের দিকে আল্লাহর নবীও মারছেন দৌড়। ছাগল যত দৌড়ায় আল্লাহর নবী তত দৌড়ায়, দৌড় যত বেশি রাগ তত বেশি। রাখতে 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 চূড়ান্ত লেভেলে চলে গেছে। ছাগল থেমে গেছে, ছাগল আর পারল না, ছাগল থেমে থরথর করে কাঁপতেছে। এবার রাগে গোসাই ফেটে পড়ে দুই হাত দিয়ে দুই পা দুই পা শক্ত করে ধরেই শূন্যের উপরে খাড়া করেছেন, এক আছাড় মারবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন ছাগলটার চোখ মুখে দারুণ ভয়, চরম কাঁপতেছে, শরীরের লোমকূপ থেকে টপ টপ করে ঘাম ঝরতেছে। দেখলেন ছাগলটা তো ছাগলে, ওকে মেরে লাভটা কি, ও তো বোঝেই না, ওকে মেরে লাভটা কি। আস্তে করে তার মধ্যে একটু ধৈর্য চলে আসলো, সান্ত্বনা চলে আসলো। দুই পা দুই পা ছেড়ে দিয়া ছাগলটাকে কোলের মধ্যে নিয়ে আদর করলেন, মোহাব্বত করলেন, দয়া পরবশ হলেন, তার প্রতি রহম দিল হলেন। আল্লাহ বললেন, মুসা রাগ কমে গেছে, নবুয়ত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নবুয়ত পেতে হলেও কি লাগে? আস্তে করে কি লাগে, কি লাগে, কি লাগে, কি লাগে? ধৈর্য লাগে। আসেন দোয়া করি। আলোচনা শুনবেন আপনারা? একদম জাস্ট বারোটা বাজে, একদম বারোটা কাটায় কাটায় না, বারোটা। ইন্না লিল্লাহি শুহাদা বিল কিসত। নাম্বার সাত হলো তওবা করা, ক্ষমা প্রার্থনা করা। তওবা করবে বান্দা, মাফ করবেন কে? আসতে বলবেন না, মাফ করবেন কে? ক্ষমা চাইবে বান্দা, ক্ষমা করবেন কে? আমাদের ক্ষমা চাওয়া হলো বান্দার কাজ, আর ক্ষমা ক্ষমা চাওয়া হলো বান্দার কাজ, মাফ করে দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। আমাদের কাজ আমরা করবো, আল্লাহর কাজ আল্লাহ করবেন। আল্লাহর কাছে আমরা যখন চাবো লজ্জা নিয়ে চাবো না লজ্জাহীন হয়ে চাবো? বলেন, হায়া নিয়ে না বেহায়া হয়ে? হায়া নিয়ে চাইলে আপনি পাবেন না, বেহায়ার মতো চাইতে হবে। একবার চাইলে হায়া, একবার চাইলে কি হায়া হলো, কিন্তু আল্লাহর কাছে একবার চাবো না, বারবার চাবো। আল্লাহর কাছে চাবো আমরা হায়া নিয়ে না বেহায়া হয়ে। আল্লাহ দাও, দাও আল্লাহ, দাও আল্লাহ। হায়া না বেহায়া? বেহায়ার মতো চাইতে হবে, কোনো লজ্জা নিয়ে চাওয়া যাবে না। যা মনে চাবে চাবেন, বারবার চাবেন আপনারা। সবাই চাবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার আট হলো আল্লাহ তাআলা বান্দার পছন্দনীয় কিছু গুণ দেখতে চান। এর মধ্যে এক আরেকটা হলো, সেটা হলো দয়া থাকা, সহানুভূতি থাকা, রহমত থাকা। খুদিল আফওয়া ওয়া আমুর বিল আরফি আ'রিদ আনিল জাহিলিন। নাম্বার নয় হলো তাওয়াদু, নম্রতা। আল্লাহর যারা বান্দা হবে উগ্র হবে না, অহংকারী হবে না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নাম্বার দশ হলো শুকর, শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞ হওয়া। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নাম্বার এগারো হলো সুজা, সাহসী হওয়া। ইমানদাররা ভীরু হবে না, সাহসী হবে। পিছপা হবে না, সামনে যাবে। বলেন, পিছপা হবে না, সামনে যাবে। ইউকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। অনেক লম্বা লম্বা ব্যাখ্যা ছিল। নাম্বার বারো হলো নেক কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বিরত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। নাম্বার তেরো হলো বিশ্বাসযোগ্যতা অর্জন করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নাম্বার চোদ্দ হলো নিষ্ঠাবান হওয়া, যে কোনো কাজে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করা, অবহেলা না করা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বলছেন, বান্দারে আমি কেন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সর্বশেষ যে গুণটা সেটা হলো সহনশীল হওয়া। আল্লাহ তাআলা সহনশীল, আল্লাহ হালিম। আল্লাহ কি? হালিম। হালিম বলেন তো, আল্লাহ কি বলেন? হালিম, সহনশীল তিনি। ক্রোধকে সংবরণ করতে হবে, রেগে গেছেন সংবরণ করতে হবে, খেপে গেছেন নিজেকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কাকে ভালোবাসেন? ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করবে, মানুষকে মাফ করে দেবে, আল্লাহ এই সমস্ত মুহসিন বান্দাদেরকে দারুণ দারুণ ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে পনেরোটা গুণ, এই পনেরোটা চারিত্রিক গুণ যদি জাতির মধ্যে চলে আসে, এই জাতিকে পাহারা দেবার জন্য পুলিশ লাগবে না, এই জাতি পাহারা দেবার জন্য কোনো বিজিবি লাগবে না, কোনো প্রশাসন লাগবে না। এই পনেরোটি চরিত্র কোনো বান্দার মধ্যে আসলে বান্দা নিজের জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই পনেরোটা গুণ এই জাতির মধ্যে আল্লাহ তাআলা উপস্থিত করে দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আমার মা যারা আসছেন, মাদেরকে একটু বলে দেই, আপনার বাড়িতে তিনটা জিনিস নিশ্চিত করবেন। আমার মা, আপনার সন্তানের মা, ঘরে থাকেন, বাড়ির মধ্যে থাকেন, কত কাজ করেন, খুব ভালো হয়ে যাবে, সবগুলো কাজ আপনার ইবাদত বলে গণ্য হবে। তিনটা জিনিস নিশ্চিত করে ফেলবেন আমার ভাইরাও, জেনে রাখেন, প্রত্যেক বাড়িতে তিনটা জিনিস যেন রেগুলার থাকে। নাম্বার ওয়ান হলো ঘুম থেকে উঠেই যে কাজটা হবে, ফজরের চার রাকাত নামাজ, এবং তারপরে যে মূল্যবান কাজ যেটা হবে সেটা হলো তেলাওয়াত। কি হবে বলেন? তেলাওয়াত। কি কি বলেন, কি বলেন বলেন? তেলাওয়াত। এক নাম্বার হলো নামাজ। বাচ্চাকে আগে স্কুলে যেতে বলবো না নামাজ পড়তে বলবো? বলেন, মাদ্রাসায় যাওয়া আগে, স্কুলে যাওয়া আগে না নামাজ আগে? নামাজ আগে। নাম্বার দুই হলো তেলাওয়াত। আল্লাহর কসম করে বলে যাচ্ছি আমার ভাইয়ের, আমি বলে দিচ্ছি, আপনি মাথায় রাখবেন, যে বাড়িতে কোরআন তেলাওয়াত নিয়মিত হবে সেই বাড়িতে শয়তান কখনো ওয়াসওয়াসা দিতে পারে না, সেই বাড়িতে বড় ধরনের কোনো রোগ আসবে না, রোগ বালাই হবে না। কোরআন তেমন একটা কিতাবের নাম, তেলাওয়াত আছে যে পরিবারে, যে দেহে, সেই দেহে রোগ আসে না। জোরে কোন সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার তিন হলো আমার মা, যে কাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ আকারে দিয়েছেন সেটা হলো পর্দার বিধানটা নিশ্চিত করতে হবে। পর্দাটা বাড়িতে ষোলো আনা থাকতে হবে। বোরকা পরলে কি পর্দা হয় নাকি? বোরকা পরলেন, চাচাতো ভাই, মামাতো ভাই, দুলাতো দুলা ভাই, দেবর ভাসুর দেখা করলেন, পর্দার শেষ হয়ে গেল। আচ্ছা বলেন তো, দূরের মানুষের ক্ষতি বেশি না কাছের মানুষের ক্ষতি বেশি? কাছের মানুষের বেড়া ক্ষেত খায়। কি কথা কি বুঝতেছেন? আপনারা কথা বুঝতেছেন? বেড়া ক্ষেত খায়। এজন্য কাছের মানুষ যারা, তাদের ব্যাপারে আপনারা পর্দার ব্যাপারে খুব সজাগ থাকবেন। দেবরের সঙ্গে দেখা করা যাবে না, ভাসুরের সঙ্গে দেখা করা যাবে না, খালাতো ভাই, মামাতো ভাই, খুব সাবধানে আমরা চলাফেরা করব। আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এখানে কি এটা এখন শেষে? আচ্ছা ঠিক আছে, সবাই বসেন। কিছু ভাই চলে গেছেন, বারোটা বেজে গেছে যে, হুজুর ভাবতেছে হুজুর ছেড়ে দেবে। আপনারা শেষ পর্যন্ত ছিলেন, আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব, এই দুই তিন মিনিটের মধ্যে আমরা দোয়ার দিকে যাব। তার আগ দিয়ে একটু মাহফিল কমিটি আমার কাছে একটু আবদার রেখেছেন, যদি এটা চাইতে গিয়ে যদি দৌড় মারেন তাহলে দরকার নাই। এটা আবার এমন একটা কাজ, আমার দেশে এটা একটা রোগ, এটা ওষুধ, মানে কালেকশনের জন্য ব্যাগ দেওয়াও সারা, জনগণ চলে যাওয়াও সারা। এটা একটা, এটা একটা ভালো একটা মানে, মানে জনগণ চলে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে কালেকশন, তাই না? শেষের দিকে এসে কেউ যাবেন না, চাদর যাবে, ব্যাগ যাবে, যে যা পারি, শুধু যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করি, জুলুম নাই, যে যা পারি আমরা দেবো ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। এবং শেষে আমি একটা ঘোষণা দিচ্ছি, সেটা হলো আপনি আলেম হতে পারেন নাই, আলেমের বাপ হবেন। রাজি আছেন কি সবাই? হাফেজের বাপ হবেন। কিসের বাপ হবেন বলেন? আল্লাহ পাক প্রত্যেক হাফেজের বাপকে কিয়ামতের দিন বিশেষ গুণে গুণান্বিত করবেন, সবার সামনে হাফেজের বাপ বলে পরিচয় করে দিবেন।
কিসের কিসের কার বাপ হবেন বলেন? বলেন কিসের বাপ হবেন বলেন? হাফেজের বাপ হবেন। যাদের সন্তান পাঁচ থেকে ছয় বছর আছে, আমি আমার নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ে হাফেজ সে হয়েছে, আমি হাফেজের বাপ হয়েছি। হাফেজের বাপ হবেন না ইনশাল্লাহ? তা আপনার সন্তান যাদের বয়স পাঁচ থেকে ছয়, সাত, আট বছর হয়ে গেছে সর্বোচ্চ, এখনো সময় আছে, ওই বাচ্চাটাকে চোখ বন্ধ করে হাফেজ বানান। আল্লাহর কসম করে বলি, যে তিরিশ পারা কোরআন সিনার মধ্যে তুলতে পারবে, সে গোটা পৃথিবীর জ্ঞান তার সিনার মধ্যে তুলতে পারবে। শুধুমাত্র সঠিক যদি দিশা, সঠিক লাইন, সিস্টেম, পদ্ধতি যদি সে যদি ওই অনুযায়ী যদি চলতে পারে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অসংখ্য ত্রুটি আছে। মাস্টার্স পাশ করে কোরআন পড়তে পারে না, আবার এদিকে মানে মাদ্রাসা লাইনে পড়াশোনা শেষ করে ফেলে, এদিকে অঙ্ক পারে না, হিসাব পারে না, সে ম্যানেজিং পারে না, সে ব্যাংকের ম্যানেজারি করতে পারবে না। শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ত্রুটি আছে। সেই ত্রুটিকে লক্ষ্য রেখে, সামনে রেখে আমি নিজে আমি একটা খাস কিছু খেদমতে নেমেছি। দোয়া করবেন। আমার আমার কথা কি শুনতেছেন সবাই?